গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যাব রুটি করতে, আটা মেখে রেখে এসেছি, ক্লিপটা নিয়ে এসেছি। রুটি করতে করতে চুলগুলো সামনে চলে আসে। এই একটা রুটি আগে চকোকে করে দিই, পরে চকোকে খাইয়ে তারপরে আবার ওর পাপাকে করে দেবো। এখন সব রুটি করতে গেলে না চকো না খেয়ে যাবে স্কুলে। চকো স্কুলে যাবে। এই যে সোনা, এ কি ড্রেসটা আবার এরকম করেছে কেন? চকোকে রুটি খাইয়ে পাঠিয়েছি, যে যাচ্ছে, যায়নি এখনো। যে ও রুটি খেয়ে গেছে, এখন ওর পাপা খেয়ে যাবে, ওগুলো করবো। আর আজকে গরুর রুটি কয়েকটা বেশি করে করে রাখবো, গাজর নেই তো, গাজর আনতে হবে, তাই জন্য কয়েকটা গরুর রুটি করে রাখবো, আসলে দিয়ে দেবো। এইবার রবিবার করে হাট বসে, রবিবারে হাটে যাইনি। এই যে গরু চলে এসছে দেখো, এই যে রুটি। এই যে রুটি করা হয়ে গেছে, এই যে এগুলো আমাদের। আর এটা হচ্ছে যে গরুর রুটি পরে করে দেবো, আটাটা মেখে রেখেছি থাক, এই জন্য এগুলো কিছু সরাইনি এখনো। যে আমাদের রুটি তো করা হয়ে গেছে, তখন দেখালাম, কি বলছি, দেখালাম। এখন এই যে গরুর রুটি করে রাখছি, এই যে আর কয়েকটা বাকি আছে। গাজর আনেনি তো, গাজর নেই, আলুও বেশি নেই, তাই ভাবলাম কয়েকটা রুটি করে রাখি, রুটি তো খায়, দিয়ে দেবো। হয়ে গেছে গরুর রুটি। এই দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা রুটি হয়েছে। আর দু একটা গরু এক্সট্রা আসলে ওই আলু দিয়ে দেবো। এখন এগুলো সব পরিষ্কার করি। যে একজন চলে এসছে। গরম আছে রুটিগুলো, একটু পরে দিই নাকি? গরম রুটিগুলো। হ্যাঁ দাঁড়া, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি। জিভ টিপ পুড়ে যাবে তোর, দাঁড়া।
একটু জল দিই। নাও, একটু জল খাও, খাও। এই দেখো খাচ্ছে, গলা শুকিয়ে গেছে মনে হয় রুটি খেয়ে। এই যে রান্না সব রেডি করে রেখেছি আজকে, আলু ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা আর এই যে মুগ ডাল। আলু ভাজাটা রাতে করব, ধুয়ে রেখেছি, ফ্রিজে রেখে দেবো। আর এখানে এই যে গরুর রুটিগুলো চাপা দেওয়া আছে, থাক। একজন এসেছে আর আবার আর একজন এসেছে। কই দেখি, লাগবে রে, খাও। দাঁড়াও জল আনছি। নাও একটু জল খাও, খাও। দেখো খাবে না, খাও অল্প, খাও অল্প, খাও। ভাজাটা এখন আর ভাজবো না, আলুটা রাতে ভাজবো। এখন উচ্ছে ভাজা করব, কয়েকটা পাঁপড় ভাজবো। এই যে পাঁপড়টা কালকে বাড়ির ওপর থেকে নিয়েছি, এসছিল, বললো বাড়িতে বানায়, তাই নিলাম এক প্যাকেট, দেখি। আর ডাল করব, ভেন্ডি ভাজা। রাতে শুধু উচ্ছেটা, এই আলুটা ভেজে নেব, হয়ে যাবে। কয়েকটা পাঁপড় ভাজি আগে, দেখি কেমন হয় এগুলা। আমি না ভাবছি বাড়িতে আলুর চিপস বানাবো। এর আগে একবার করেছিলাম যখন ওই ঘরে ছিলাম, আমাদের তো পরে এই ঘরে করে চলে আসলাম। যখন ওই ঘরে ছিলাম তখন বানিয়েছিলাম আলুর চিপস। সব কাকেই খেয়ে চলে যায়, সব কাক খেয়ে চলে যায়। দেখি এবার বানাবো, যেদিন অনেক রোদ উঠবে বড় বড় আলু নিয়ে আসতে বলবো হাটের থেকে, নিয়ে এসে চিপস বানাবো। দাঁড়াও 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 দাঁড়াও, খাও। জলটা খেয়ে নাও আগে, খেয়ে নাও, আর নেই তো, আর নেই, আবার পরে জলটা খাও। যাও যাও, এই দেখো বাড়িতে চলে এসছে, যাও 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 যাও। ওই যে কয়েকজন এসেছে, তিনটে নিয়ে যাই। আয় আয়, ওরে বাবা, এই দেখো সেদিন একটা, আয়, এ কি চলে যাচ্ছে, আয় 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 আয়, নে, আয়। এমা, ও মোর ঘুরতে পারছে না, ওকে তো দেবো কিন্তু। হয়েছে, নাও নাও, হয়েছে।
এই যে, এই যে, আরেকটা হয়েছে, এবার যাও। বাবা গো, ওকে দেবো কি আমারই ভয় লাগছিল, তাও ডেকেছি, কেমন লাগে তাই দিয়ে দিলাম। ও তো আর মেরে ফেলবে না আমাকে। আর একজন আসছে, নাও। হয়েছে, হয়েছে, এবার জল খাও, জল খাও, নাও, জল খাও, জল খাও, জল খাও। এই যে রান্না হয়ে গেছে। আজকে ডালটা না একটু কম হয়ে গেছে, বিকালে আবার কিছু করতে হবে। আর পাঁপড়টা প্লাস্টিকে রেখেছি, প্লাস্টিকে রাখলে না নরম হয় না, তাই। ওই যে ওর পাপা গাড়ি পরিষ্কার করছে। এগুলো কি করছো?
চেন ক্লিন করছি।
কেরোসিন তেল না? আম মাখা খাবো। এই যে মেখেছে, এই দেখো। আর ঝাল হয়েছে রুমা? এই যে ও মেখেছে, এটা আমার জায়ের মেয়ে, ছোট। গেটের ভিতরেই আছে। একটা টুনটুনি কালকে এসেছিল খেলতে, আজকেও খেলতে এসছে। বলো টাটা দাও, টাটা, টাটা করো, টাটা। তখন দেখলে একটা পুচকি, ওই পুচকিটা একটু আগেই গেল। এই যে এখন এই জামা প্যান্টগুলো ভাঁজ করবো, এই যেগুলো ভাঁজ করবো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চোখ জ্বলছে। জামা কাপড় এনে সাথে সাথে ভাঁজ না করলে না পরে আলসি লাগে। তাই ভাবলাম যে সন্ধ্যা দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে চকোকে একটু কিছু খাইয়ে হোমওয়ার্কগুলো করাবো। আর এই জামা প্যান্টগুলো সেদিন ধুয়ে দিইনি, আর পরে ধুয়ে দিয়েছি। এই দেখো সব ভাঁজ করা হয়ে গেছে, ওই যে এখন সব জায়গায় রেখে দেবো। আমার তো আলনা নেই, আলনা রাখিনি। এই যে এই ড্রয়ারগুলোতে রাখি, এই যে এই ড্রয়ারটা, আর এই ড্রয়ারে আমার সব মেকআপের জিনিস। ওই যে স্যান্ডউইচ ছিঁড়ে গেছে এখান দিয়ে কেমন যেন। ভালোই হয়েছে। বাবা দুধ নিয়ে আসলো, এখন চা খাবে, ওই যে শুয়ে আছে। দুধটা জাল হোক, দুধ জাল দেওয়া হয়ে গেলে তারপরে চা বসাবো। চা বসিয়ে তারপরে ভাত বসাবো। ভাত বসিয়ে চকোকে একটু হোমওয়ার্ক করাবো। ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে চা ওর পাপাকে দিয়ে আসি। এই যে ওর পাপা বসে কাজ করছে। আরে টাক্কু তাকা এদিকে, ওর রাগ হয়েছে।
কথা না শুনলে একটু মার খেতে হবে না? মারিনি তাও। তাকাও এদিকে তাকাও, দেখি দেখি মুখটা দেখি। এই যে এখন একটু আলু ভাজলাম, দুপুরে আর আলু ভাজিনি, ভাবলাম রাতেই ভাজবো, তাই এই যে এখন। ওই দেখো এ চলে এসছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এসেছি, ভালো করে মুছিনি, গরম না, একটু থাক শুকিয়ে যাবে। ওর পাপা এখনো কাজ করছে ওই যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। Tata tata.